এই যে তুমি বলো আমি নাকি তোমাকে বুঝতে পারি না, চিনতে পারি না, তুমি কি আমায় কখনো বুঝেছিলে? তুমি কি বুঝেছিলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম? তুমি কি কখনো এটাও বুঝেছিলে তোমাকে এক পলক দেখার জন্য আমি কতটা ব্যাকুল ছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় কতটা অসহায় হয়ে গিয়েছিলাম? তুমি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছিলাম, তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমাইনি? তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য কতদিন ঠিক করে খাইনি, তোমাকে পাওয়ার জন্য কতটা ব্যাকুল ছিলাম? আসলে তুমি বোঝোনি, তাই আর আমিও বলিনি।